আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর ইংরেজির বার্ষিক পরীক্ষার আজকের একটি প্রশ্নপত্র নিয়ে আমরা আলোচনা করব। এই ভিডিও ক্লাসটি থেকে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় অনুষ্ঠিতব্য ইংরেজি পরীক্ষার বিষয়ে বিস্তর একটি ধারণা পাবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষা কোন ধরনের টপিক থেকে কি কি ধরনের অ্যান্সার করতে হবে এবং কোন নংয়ে কি কি থাকবে এই সম্পূর্ণ ভিডিওতে উত্তর সহ তোমাদেরকে দেখানো হবে। তবে উত্তর পেতে হলে তোমাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং ভিডিওর শেষ দিকে হচ্ছে তোমার সম্পূর্ণ ভিডিওর প্রশ্নপত্রের উত্তর দেওয়া আছে একসাথে। তাহলে ভিডিও ক্লাসটি দেখতে থাকো। প্রথমে তোমাদের ইংরেজি পরীক্ষাটি 3 ঘন্টা অনুষ্ঠিত হবে। এখানে তোমাদেরকে 100 নম্বরের পরীক্ষা দিতে হবে। তো প্রথমে থাকবে হচ্ছে 1 নংয়ের মধ্যে read the following story and answer the question that follow. এখানে একটি গল্প দেওয়া রয়েছে। এই গল্পের আলোকে তোমাদেরকে এই নম্বরে রয়েছে choose the best answer from the alternative. সেখানে 5টি এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, সবগুলো অ্যান্সারই তোমাদেরকে দিতে হবে আর প্রত্যেকটি অ্যান্সারের জন্য এক করে 5টির জন্য 5 পাবা। তো সম্পূর্ণ প্রশ্নগুলো দেখে নাও এবং প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যেন পরবর্তীতে এটার সাথে উত্তরগুলোকে মিলিয়ে নিতে পারো। এরপর বি অংশে রয়েছে write answer to the following question. প্রতিটি প্রশ্নের জন্য 2 করে 5টি প্রশ্নের জন্য 10 মার্ক পেয়ে যাবা। তো প্রশ্নগুলো এখান থেকে দেখে নাও। এরপর রয়েছে 2 নং read the autobiography and answer the question that follow. এখানে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। এই প্যাসেজটি পড়ে তোমাকে আবার পূর্বের ন্যায় এ নম্বর তথা read the statement and write whether they are true or false. If false give the correct answer. প্রতিটি ট্রু ফলসের জন্য 1 করে 5টির জন্য 5 পাবা, তবে ফলস হলে উত্তরটিকে তোমার কারেক্ট অ্যান্সার লিখতে হবে। এরপর বি নম্বরে রয়েছে read the autobiography and match column A with column B. এখানে কলাম এ থেকে কলাম বিতে তোমাদেরকে মিলকরণ মিলিয়ে লিখতে হবে। প্রতিটি মিলকরণের জন্য 1 করে 5টির জন্য 5 মার্ক পেয়ে যাচ্ছ। পার্ট বিতে তোমাদের একটি কবিতা দেওয়া রয়েছে আর এটার জন্য তোমরা 15 মার্ক পেয়ে যাবা। তো 3 নংয়ে তোমাদের কাছ থেকে জানতে চাই এ নম্বরে here is the poem death be not proud by John Donne. Read it and identify the metaphors used in the poem. Use the following table to complete the activity. এখানে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 2 করে টোটাল 10 নাম্বার পেয়ে যাচ্ছ। তাহলে এই যে একটি বক্স দেখতে পাচ্ছ, এখানে 5টি মেটাফোর তোমরা লিখলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাবা। তারপর বি নম্বরে রয়েছে read the text poem again and write the summary of the text poem in your own words. এখানে তোমাকে এই নির্ধারিত বিষয়গুলোকে অনুসরণ করে এখানকার সামারি লিখতে হবে। তার মানে তোমাদেরকে ওপর যে কবিতাটি অংশ দেওয়া রয়েছিল সেটার সামারি এখানে লিখে দিতে হবে। এরপর রয়েছে পার্ট সি, এখানে গ্রামাটিক্যাল পার্ট।
গ্রামাটিক্যাল পার্টের জন্য 30 নম্বর পেয়ে যাচ্ছ। 4 নংয়ে থাকবে read the following passage and identify 5 cohesive device used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. এখানে 5টি তোমাদেরকে কোহেসিভ ডিভাইস লিখতে হবে এবং তাদের ব্যবহারের কারণটিও লিখতে হবে। ব্যবহারের কারণ সহ কোহেসিভ ডিভাইসগুলো শনাক্তকরণের জন্য 5টি লিখতে পারলেই হচ্ছে প্রতিটির জন্য 2 করে 10 নম্বর পেয়ে যাবা। তারপর 5 নম্বর রয়েছে complete the following text by using right form of verbs. এখানে রাইট ফর্ম অফ ভার্বসের সঠিক ব্যবহার লিখতে পারলে 10টির জন্য 1 নম্বর করে 10 নম্বর পেয়ে যাবা। এরপর 6 নম্বর রয়েছে here is a story of Orpa. There are some gaps in the story. Now fill in the blanks with appropriate non finite verbs, যেমন রয়েছে জিরান্ড, পার্টিসিপলস অ্যান্ড ইনফিনিটিভ। এখানে তোমাদের নন ফিনিট ভার্ব ব্যবহার করে এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে হবে। 5টি শূন্যস্থানের জন্য 1 করে টোটাল 5 নম্বর পেয়ে যাচ্ছ। তারপর 7 নম্বরে রয়েছে read the following sentence and identify time adverbial, then write new sentence using the same adverbial for each. তোমাদেরকে টাইম অ্যাডভার্বাল লিখতে হবে। 5টি অ্যাডভার্বালের জন্য টোটাল 5 মার্ক পেয়ে যাচ্ছ। আর সর্বশেষ পার্ট ডিতে রয়েছে রাইটিং পার্ট, এখানে 30 মার্ক তোমাদের থাকবে। তো 8 নম্বরে জানতে চাই, suppose you are Salam or Salma and you have completed your post graduation degree. You have seen a vacancy advertisement for the post and assistant teacher of English in a famous school. Now write a CV for the post. এ তোমাদের সিভি রাইটিং এর জন্য এখানে বলেছে, সিভি রাইটিং করতে পারলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাচ্ছ। 9 নংয়ে জানতে চাই read the story below, try to assume the topic of the story, then complete the activity that follows. এটি হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ রাইটিং। প্যারাগ্রাফ রাইটিং এর জন্য 10 নম্বর রয়েছে। পুরো প্যারাগ্রাফটা তোমরা এখানে যে প্রশ্নটি রয়েছে এটি দেখে নাও। এই প্যারাগ্রাফের নাম হচ্ছে a street accident in 150 ওয়ার্ডসের মধ্যে তোমাদেরকে এটি লিখতে হবে। সর্বশেষ রয়েছে 10 নম্বর, suppose you are Tahsin or Tahsina inhabitant of village Azmatpur, Upazila Kaliganj, district Gazipur. There has been a heavy flood in your locality. It has caused havoc in the area. Now write an application to the DC of your district praying relief goods for the flood affected people. তোমাদেরকে এখানে একটি অ্যাপ্লিকেশন লিখতে বলেছে ডিসি মহোদয়ের বরাবর বন্যায় আক্রান্ত ব্যক্তিদেরকে ত্রাণ সহযোগিতার জন্য সাহায্য চেয়ে তোমাদেরকে একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে। এই অ্যাপ্লিকেশন লিখতে পারলে হচ্ছে 10 নম্বর পেয়ে যাচ্ছ। এখন তোমাদেরকে আমরা এটার সম্পূর্ণ উত্তরটি দেখিয়ে নেব। 1 নংয়ের উত্তরগুলো হচ্ছে এটা, 2 নংয়ের উত্তরের জন্য এটা দেখবা, 3 নংয়ের উত্তরের জন্য এটা দেখবা, 4 নংয়ের উত্তরের জন্য এটা দেখবা, ৫ নংয়ের এটা, ৬ নংয়ের এটা, ৭ নংয়ের এটা। এখানে আমরা ক্রমানুসারে সবগুলো উত্তর একে একে দেখিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। তবে হ্যাঁ, এই ভিডিও ক্লাসটি শুধুমাত্র তোমাদের পরীক্ষাতে ধারণা দেওয়ার জন্য তৈরি করা।